Board, Ministry of Railways, Government of India, অর্থাৎ RRB NTPC নতুন নোটিফিকেশান জারি হয়েছে। কারা কারা এলিজিবল এটার জন্য এবং কত শূন্য পদ আছে, কীভাবে অ্যাপ্লাই করবেন অনলাইনে, কবে থেকে শুরু কবে শেষ, সমস্ত রকম ডিটেলস আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো যদি আপনারা এই বিষয়ে ইন্টারেস্টেড হন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো অফিসিয়াল সাইটে আমরা চলে এসেছি। এর আগে আমরা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে একটা ছোট্ট আপডেট দিয়েছিলাম যেটা এসেছে নোটিফিকেশান, এবং তার একটা আভাস দিয়েছিলাম আর কি বলতে পারেন। তো আমরা চলে যাব একদম যেখানে অফিসিয়াল যে ব্যাপার সেটাতে। তো এখানে যে অফিসিয়াল যে রিক্রুটমেন্ট নোটিশটা বা সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ দেখতে পাচ্ছেন, CEN নম্বর 05/2024। তো এখানে পরিষ্কারভাবে এখানে সমস্ত রকম ডিটেলস আছে, আমরা একটু পরপর দেখে নেব। তো একটু হাইলাইটটা দেখে নিই। 13/9/2024-এ RRB ওয়েবসাইটে এটা নোটিফিকেশান পাবলিশ হয়েছে। Opening of online registration of application, online application আজ থেকে শুরু 14/9/2024। Closing of online registration of application 13/10/2024 রাত 11:59 পর্যন্ত, অর্থাৎ 14ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর, 14ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত এটা চলবে। এবং fees, date of fees payment যেটা চলবে, এখানে ডেট লেখা আছে দেখতে পাচ্ছেন 14/10 থেকে 15/10 পর্যন্ত। মডিফিকেশান উইন্ডো 16/10 থেকে 25/10 এবং তার সাথে CBT এবং other stages of recruitment process shall be intimated from time to time through the website of Railway Recruitment Board। অর্থাৎ RRB যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে এখানে পুরো ব্যাপারটা আপনি জানতে পারেন টাইম টু টাইম। এবং যেসব অনলাইন অ্যাপ্লিকেশান যেসব জন্য করা হচ্ছে এখানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি যেটা, তো NTPC chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist. তো এখানে আছে ভেরিয়াস জোনাল রেলওয়ে এবং পাবলিকেশন সেটা আছে। এবং তার সাথে আমরা দেখে নিই ভ্যাকেন্সিগুলো একটু মানে সংক্ষিপ্তভাবে জাস্ট আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the post আছে, level in 7th CPC, initial pay, medical standard, prescribe age যেটা আছে, age application in the CN number এবং টোটাল ভ্যাকেন্সিস RRB। তো এখানে যদি আমরা এক নম্বরে যাই, chief commercial cum ticket supervisor, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ইনিশিয়াল পে আছে, বয়সের সময়সীমা দেওয়া আছে এবং অ্যাপ্লিকেবল দেওয়া আছে এবং টোটাল ভ্যাকেন্সি 1736। এবং স্টেশন মাস্টারের ক্ষেত্রে 994, গুডস ট্রেন ম্যানেজারের ক্ষেত্রে হচ্ছে 3144, জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের ক্ষেত্রে হচ্ছে 1507, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের 732, টোটাল 8113টি সিট আছে এবং বিভিন্ন জোন ওয়াইজ আছে সেটা। এবং তার সাথে রিজার্ভেশন কী আছে, ST SC OBC EWS, PWBD এবং তার সাথে আরও রিল্যাক্সেশন এজ ভেরিয়াস স্টেজে আছে। এবং ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশনগুলো আছে অনলাইন রেজিস্ট্রেশন সাবমিশন, তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এখানে একটু আগে আমরা দেখালাম ক্লোজিং ডেটটা হচ্ছে 13/10/2024। তার আগে কিন্তু আপনাদেরকে কাজটা করতে হবে এবং কীভাবে করবেন সেটা আমরা দেখাবো। তো তারপর আমরা একটু নিচের দিকে চলে আসি, আরও ডিটেলস আছে, আমরা এটা দিয়ে দেবো PDF ফাইলটা, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, সব কিছু আছে এখানে। সমস্ত রকম পোস্টের জন্য আলাদা আলাদা কোয়ালিফিকেশানের কেস আছে একটা, তো কোয়ালিফিকেশান বা এডুকেশনাল কোয়ালিফিকেশান সব কিছু, এজ লিমিট দেওয়া আছে এবং আপার এজ লিমিট পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং অ্যানেক্সার এ, সেখানে আপনাদেরকে পুরো পোস্টে যে অ্যানেক্সার এ আছে তাতে পুরো হচ্ছে এক্সামিনেশান ফি এখানে দেওয়া আছে, কার কত লাগছে। অনলাইন পেমেন্ট করতে পারবেন এই debit card, credit card, UPI এবং তার সাথে যে ব্যাপারটা আছে না আছে। তার একটু আমরা নিচের দিকে চলে যাই, আরও অনেক ডিটেলস লেখা আছে যেগুলো হয়তো আপনারা ধৈর্য সহকারে পড়তে পারেন যদি ইন্টারেস্টেড থাকেন। তার সাথে অনেক ছবি আপলোড, যে অনলাইন অ্যাপ্লিকেশানের সময় অনেক এখানে ব্যাপার আছে এবং টাইপ স্কিল টেস্ট হবে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে পুরো একদম ডিটেলসে ভ্যাকেন্সিগুলো আছে, RRB wise, railway বা পিও ওয়াইজ, পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো আছে পুরো একদম। তো সেই ভ্যাকেন্সিগুলো আপনারা চাইলে নিশ্চিন্তভাবে বা ধৈর্য সহকারে পড়তে পারেন এই পিডিএফে গিয়ে। আমরা ডিটেলসে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এবারে আমরা দেখাবো যে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো এখানে আমরা অফিসিয়াল সাইটে চলে এলাম, এখানে অ্যাপ্লাই অপশান আছে। আপনাদের যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অলরেডি have an অ্যাকাউন্টে ক্লিক করবেন, যদি না থেকে থাকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যাবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে গেলেই, অ্যান অ্যাকাউন্টে গেলে এখানে পরিষ্কারভাবে এখানে সমস্ত রকম ব্যাপারটা এখানে আছে, দেখতে পাচ্ছেন। তো লেখা আছে, দেখতে পাচ্ছেন candidates who have already created account for আগের যে নোটিফিকেশান সেই অনুযায়ী যারা করেছেন তারা আর কোনো রকম রেজিস্টার করার দরকার নেই। কিন্তু কেউ যদি না করে থাকে, নতুনভাবে করছেন, তাহলে এখানে তাদেরকে আসতে হবে। এখানে সমস্ত রকম ব্যাপারটা সিলেক্ট করতে হবে, ন্যাশনালিটি, তারপর ফুল নেম, পুরো একদম আপনাদের ডিটেলস সিলেক্ট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর লগ ইন করতে হবে। লগ ইন করার পর অ্যাপ্লাই অপশান, এখানে লগ ইন যে আছে না, এখানে লগ ইন এইভাবে করতে হবে। তারপর লগ ইন করার পর অ্যাপ্লাই অপশান পাবেন, ওখানে প্রয়োজনীয় ডিটেলস দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল পুরো ব্যাপার। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। Thank you so much for watching.